যুবলীগ সবসময় স্বাধীনতার পক্ষের দল। বাংলাদেশে আওয়ামী লীগের সহযোগী শক্তি হিসেবে কাজ করেছে, আগামী দিনেও করবে। ইতালির প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, ইতালি ভেনিসে বাংলাদেশ আওয়ামী যুবলীগ ইতালি ভেনিস শাখার আয়োজনে ৫১তম প্রতিষ্ঠা বার্ষিকীতে নেতৃবৃন্দরা এসব কথা বলেন। ভেনিসে স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার সভাপতিত্ব করেন সংগঠনের ভারপ্রাপ্ত সভাপতি মোস্তফা সোয়াল কালু। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সজীব মুন্সির পরিচালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইতালি যুবলীগের ভারপ্রাপ্ত সভাপতি উজ্জ্বল মৃধা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এনায়েত করিম, সদস্য আলাউদ্দিন শিমুল, রফিক ব্যাপারী, ভেনিস যুবলীগের সাবেক সভাপতি আবু তাহের, মনফালকনে যুবলীগ শাখার যুগ্ম আহ্বায়ক সোহাগ মুন্সি, ছাত্রলীগ নেতা ইকবাল হোসেন শিপন, ভেনিস যুবলীগ শাখার সাংগঠনিক সম্পাদক মোরাদ ঢালি, সদস্য ফয়সাল আহমেদ, কাশেম শিকদার, শাহরিয়ার রোমান, জাহাঙ্গীর সর্দার, সিজান হাওলাদার, আমিনুল ইসলাম মমিন সহ ইতালি সহ যুবলীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা।